হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস, বেসিক্যালি ভিডিওটা করব হচ্ছে, তোমরা সবাই জানো যে নারুটো স্পেশাল একটা বান্ডেল দিয়েছে, সেটা হচ্ছে কাকাশি বান্ডেল মিস্ট্রি শপে। তো মিস্ট্রি শপে ঢোকার আগে তোমরা কত ডায়মন্ড কত Discount পাইছো সেটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো আমি কত পার্সেন্ট অফ পাইছি সেটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে 73% আমি Discount পাইছিলাম। এটা আমি কালকে ভাবছিলাম যে একবার ভিডিও সহকারে খুলবো, পরে ভাবলাম যে না, আগে ভাগে আমি ডিসকাউন্টের অফটা আমি করে রাখি, তাহলে তোমাদেরকে দেখাইতে সুবিধা হবে। তো এই যে কাকাশির বান্ডেলটা আমার কাছে খুব ভালো লাগে, ফেভারিট একটা বান্ডেল আমার। এটার যে টপ আছে, বটমটা, তারপর এটার সাথে হেয়ার স্টাইলের সাথে যে মাস্কটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। যদি এটা একটু আলাদা করে দিলে ভালো হইতো। তারপরে যে জুতোটা আমার কাছে তেমন ভালো লাগে না, বাট হ্যাঁ ঠিক আছে, পরা যাবে। আর তার সাথে হচ্ছে যে একটা অ্যাভাটার দিয়ে দিছে। তো কার কাছে কাকাশি ফেভারিট সেটা একটু কমেন্ট সেকশন জানিয়ে দিবা। আর ভিডিওটা শুরু করার আগে সবাই সাবস্ক্রাইব করে দিও, কেননা 200 সাবস্ক্রাইব হতে আর বেশি সাবস্ক্রাইব লাগে না। তো তোমরা সবাই একটু করে দিও, আর এই ভিডিওটা একটু ভাইরাল করে দিও, বেশি বেশি যাতে ভিউ হয়। তো হ্যাঁ, এখানে একটা মস্ত টাকা আছে, এটা আমি ভাবতেছি যে পরে নিব, কেননা এটা এখন আপাতত নেওয়ার মতো কোনো ইচ্ছা আমার নাই। তার সাথে একটা ইমোট আছে বক্সিং দেখা যাচ্ছে, আর তার সাথে ওয়াল আছে একটা, তোমরা দেখতে পাচ্ছ এটা। আর এদিকে হচ্ছে কাকাশির যে বান্ডেলটা, তার বান্ডেলটা নিতে হলে তার আগে আমাকে 99 ডায়মন্ডে আমাকে এটা আনলক করতে হবে। তো দেখা যাক কি কি নিতে পারি। এই শুটা নিয়ে নিই, তো নিয়ে নিলাম, এটা পরে রাখি। তারপর আমার কাছে পার্সোনালি এই ব্যানারটা আমার কাছে খুব ভালো লেগেছে, তো আমি ব্যানারটা নিয়ে নিই। ব্যানারটা নিয়ে নিলাম, খুবই ভালো লেগেছে আমার এটা। তারপরে হচ্ছে কত হয়েছে আমরা দেখি আগে, আরও 29, আরও 20 ডায়মন্ড হলে হয়ে যাবে। তো আমি ফোরনের এই দুইটা নিয়ে নিয়ে দেখি ওপেন করে, না পাইলাম না। I think এখন হয়ে যাবে, কাকাশি বান্ডেলটা নিয়ে নিতে পারবো। যে যদিও এসকে সাবি বছরটা ছিল, বাট আমার কাছে এতটা পার্সোনালি ভালো লাগে না এই টপটা। তো হ্যাঁ, finally Kakashi bundle is here to my vault. Okay, নিয়ে নিই, বিসমিল্লাহ। ও ভাই, look at that, what a bundle. আমার কাছে পার্সোনালি ভালো লাগে কাকাশি বান্ডেলটা। তোমাদের কাদের কাছে ভালো লাগে পার্সোনালি কাকাশির বান্ডেলটা, সেটা একটু জানিয়ে দিবা। আর সামনে আরেকটা ইভেন্টের ভিডিও আসবে, সেটা হচ্ছে সাসুকের বান্ডেলটা। তো সেটার জন্য তোমরা স্টে টিউনড, আমার চ্যানেলে থাকবা, অপেক্ষা থাকো, তাড়াতাড়ি চলে আসবে। তো হ্যাঁ, এই তো বান্ডেলটা বের করে ফেললাম। তো আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।